বর্ষপূর্তি উপলক্ষে গণমিছিল, তারই অংশ হিসেবে ইসলামী আন্দোলন বাংলাদেশ আদিতমারী উপজেলা শাখার উদ্যোগে আছে এই গণমিছিল সমাবেশের শেষে উপস্থিত ইসলামী আন্দোলন বাংলাদেশ আদিতমারী উপজেলা শাখার সংগ্রামী সভাপতি জননেতা মাহফুজার রহমান মহোদয় উপস্থিত, যিনি আমার আগে কথা বলেছেন, আদিতমারী কালীগঞ্জ 2 আসনের মাটি ও মানুষের নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশ বিশ্বাস চরমোনাই মনোনীত হাতপাখা প্রতীকের প্রার্থী জনাব মাওলানা মুফতি মাহফুজার রহমান মহোদয়, ইসলামী আন্দোলন বাংলাদেশ লালমনিরহাট জেলা শাখার নেতৃবৃন্দ, আদিতমারী উপজেলা শাখার নেতৃবৃন্দ এবং জাতির বিবেক সৈনিক, জাগ্রত সৈনিক, লেখক, কলামিস্ট, বুদ্ধিজীবী, সাংবাদিক ভাইরা, সেনাবাহিনীর ভাইরা, প্রশাসনের ভাইরা, প্রত্যন্ত অঞ্চল থেকে ছুটে আসা দিনী ভাইরা, সকল অন্তর থেকে আরেকবার সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আজকে জুলাই বিপ্লবের এক বছর পূর্তি উপলক্ষে আজকের এই গণমিছিলের শেষে আমি অত্যন্ত শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাদেরকে, যারা দীর্ঘ 16টি বছর আমাদেরকে আবদ্ধ করে রেখেছিল, আয়না ঘরে রেখেছিল, জুলুমে নির্যাতনে আমাদেরকে একদম অন্ধ করে বন্ধ করে রেখেছিল। সেখান থেকে তাদের রক্তের বিনিময়ে আমাদেরকে আজকে মুক্ত করেছে, সেই জুলাই শহীদদের শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন, সকলে বলে আমিন। আমি শ্রদ্ধা ভরে স্মরণ করছি তাদেরকে, যারা অসুস্থ অবস্থায় এখনো আছেন তাদেরকেও শ্রদ্ধা ভরে স্মরণ করছি। আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতা জিন্দেগি দান করুক। এবং সেই সাথে আমি দিল থেকে দোয়া করতেছি, আল্লাহ তাআলার কাছে দোয়া করতেছি, যে সমস্ত ভাই ও বোনেরা, ছাত্ররা জীবন দিয়ে এই দেশকে মুক্ত করেছে, তারা আজকে দুনিয়াতে নাই, কিন্তু তাদের মা এবং বাবা, ভাই বোনেরা যারা জীবিত আছে, আল্লাহ তাআলা তাদেরকে সবর করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। সম্মানিত উপস্থিতি, আজকে জুলাই শহীদদের ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি বাংলাদেশের মহানায়ক, যিনি অগ্রণী ভূমিকা পালন করেছিলেন, তিনি হলেন ইসলামী আন্দোলন বাংলাদেশ প্রেসিডিয়াম সদস্য এবং নায়েব আমিরুল মুজাহিদিন আলহাজ হযরত মাওলানা মুফতি সৈয়দ মোহাম্মদ ফয়জুল করিম সাহেবকে চরমোনাই, কথা বলেন ঠিক কিনা? আজকে আমরা দেখতেছি সেই 5ই আগস্ট কারফিউ ভঙ্গ করে সেনাবাহিনীর বুলেটকে তারা বুকে লাগবে সে চিন্তা করে নাই, পুলিশের গুলি তারা চিন্তা করে নাই। এই দেশের মানুষের জন্য, এই দেশকে মুক্ত করার জন্য, ফেসিবাদ মুক্ত করার জন্য, সন্ত্রাস চাঁদাবাজি মুক্ত করার জন্য যিনি বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে কারফিউ ভেঙে সর্বপ্রথম যিনি ময়দানে নেমেছিলেন, ছাত্র জনতার গণ অভ্যুত্থানে যিনি সর্বোচ্চ মহানায়কের ভূমিকা পালন করেছিলেন, আমাদের শায়েখ মুর্শেদ ফয়জুল করিম শায়েখের চরমোনাই, কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, আজকে জুলাই সনদ লেখালেখি হচ্ছে, বলা হচ্ছে, কিন্তু তার নাম আমরা দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। কথা বলেন ঠিক কিনা? যদি তাদেরকে বাদ দিয়ে এই দেশকে যদি ভিন্ন কোনো চিন্তা করা হয়, পীর সাহেব চরমোনাইর নেতৃত্বে দুর্বার আন্দোলন গড়ে তোলা হবে আবারও। কথা বলেন ঠিক কিনা? প্রিয় ভাইরা, বাংলাদেশ থেকে ফেসিস্ট পালিয়ে গেছে, বাংলাদেশ থেকে এক চাঁদাবাজ পালিয়ে গেছে, কিন্তু এখনো চাঁদাবাজের খলিফা এখনো তার প্রেতাত্মারা দেশে রয়ে গেছে, দুর্নীতিবাজরা এখনো রয়ে গেছে, চাঁদাবাজরা এখনো রয়ে গেছে। সেই ফেসিস্টের কায়দায় আবারও ফেসিস্ট সরকার প্রতিষ্ঠিত করার জন্য আরেক দল চেষ্টা করতেছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এই ফেসিস্টকে দ্বিতীয়বার এই বাংলাদেশের জমিনে আর প্রতিষ্ঠিত হতে দেব না, দেব না, দেব না। প্রিয় ভাইয়েরা, ফেসিস্ট মুক্ত সরকার, ফেসিস্ট মুক্ত একটা ক্ষমতাসীন সংসদ এবং রাষ্ট্রীয় ক্ষমতাসীন একটা দল প্রতিষ্ঠিত করতে চাইলে, তাইলে ফেসিস্ট মুক্ত করতে হলে এই দেশের মানুষকে পিআর পদ্ধতিতে নির্বাচনের অবস্থান তৈরি করতে হবে। কথা বলেন। পিআর যদি থাকে, এই দেশে আর কোনোদিন ফেসিস্ট হওয়ার কোনো ধরনের সম্ভাবনা নাই। এই জন্য আমরা কি দেখতেছি, পিআর পদ্ধতিকে বানচাল করার জন্য কোন একটি দল উঠে পড়ে লেগেছে, পিআর কে তারা চাচ্ছে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য পিআর কে অবশ্যই বাস্তবায়ন করতে হবে এবং সর্বস্তরে চাঁদাবাজ, দুর্নীতি, সন্ত্রাস মুক্ত করতে হলে আগামী দিনে হাত পাখার বিকল্প কোনো দল, ইসলামী আন্দোলনের বিকল্প কোনো দল, রাজনৈতিক দল বাংলাদেশে আর হতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য প্রিয় ভাইরা, আপনাদেরকে আজকের এই মিছিল পরবর্তী সমাবেশে আপনাদেরকে উদাত্ত আহ্বান করতেছি, আগামী দিনে একটা সুযোগ, একটা সময়, একটা অবস্থান যদি আপনার কাছে আসে, আপনি যখন ভোট দেওয়ার জন্য ব্যালটের মাধ্যমে যখন বুথে চলে যাবেন পর্দার আড়ালে, সেখানে কেউ দেখবে না।